1,15,000 টাকা। 24-এর লাস্ট উইকের গাড়ি 1,10,000 টাকা। 1 2 3 4 5 6টা রাইডার আছে, 1,05,000 টাকায় ফেজার। স্ট্রাইকার 75,000, 75,000, 40,000 টাকা। আধার কেল্লা গাড়ি তো 35,000 টাকা, 50,000 টাকা, 60,000 টাকা, 75,000, মাত্র 95,000 টাকা, 1,05,000, 90,000 টাকা, 1,15,000 টাকা, 9,50,000 টাকায় অর্ধেক দামে বাইক। গাড়ি পলি করা আছে, মাত্র 2 মাস বয়স, 1,60,000, 1,30,000 টাকা। এফ 1,60,000, 1,65,000, 90,000 টাকা, মাত্র 1,20,000, 90,000 টাকা, 45,000 টাকা, 35,000 টাকা, 20,000 টাকা, 95,000 টাকা। এবিএস 85,000, 50,000, 50,000, মাত্র 45,000, 45,000। আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবার একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের Bike Bond BD থেকে। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবে। আমাদের এই ভিডিওটা হয়তো দেশ বিদেশ প্রবাস থেকে দেখতেছেন, আসার সময় পাচ্ছেন না, টেনশনের কোনো কারণ নাই। ভিডিও কলে গাড়ি দেখে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাচ্ছেন আপনি আপনার গন্তব্যস্থানে বসে বাইক। আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা ভূতের বিপরীত পাশেই আমাদের এই Bike Bond BD showroom. আমাদের কাছে আজকে থাকছে মাত্র 20,000 টাকায় বাইক। 20,000 টাকা থেকে শুরু করে 3,75,000 টাকার পর্যন্ত বাইক আছে আমাদের বাইক বন্ড বিডিতে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন, কেননা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ইন্টারের পরে চলে যাই মূল ভিডিও। আলহামদুলিল্লাহ চলে আসলাম Suzuki র বাগানে। আল্লাহর রহমতে Suzuki আমার কাছে 9টা বাইক আছে। এই যে প্রথমে একটা Suzuki FI ABS, silver colour, সিলভারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 2022-এ শোরুম কেনা। তাছাড়া গাড়িটা FI ABS, FI ABS, গাড়িটার দাম মাত্র 1,95,000 টাকা।
1,95,000 টাকায় Suzuki Gixxer FI ABS silver colour.
জি, FI ABS গাড়ি মাত্র 1,95,000।
আমি এটা ভাই কখনো দুইয়ের নিচে পাই নাই, সবসময় দুই আপ ছিল।
ভাই এইটাই তো বাইক বন্ড বিডি ধামাকা। Suzuki অ্যাসেট, Suzuki অ্যাসেট গাড়িটা 10 বছরের কাগজ, 3 পার্ট হ্যান্ডেল লাগানো, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালার, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা। এখানে Suzuki মনোটন, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা শুধু ফেল, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা। Double disc monotone, double disc monotone, 2 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,35,000। 2019-এ শোরুম কেনা, one test, double disc monotone, গাড়িটার দাম মাত্র 1,35,000। লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়িটা একদম ফ্রেশ, কোনো একটা নোকের স্ক্র্যাচ নাই, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। Suzuki মনোটন ব্ল্যাক কালার, গাড়িটার দাম মাত্র 1,75,000। 23-এর লাস্ট উইকের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,75,000। Suzuki মনোটন, গাড়িটা হলো আপনার মেরুন কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর লাস্ট উইকের গাড়ি, একদম ফুল আনটাচ গাড়ি, খুবই ফ্রেশ, কোনো একটা নোকের স্ক্র্যাচ নাই, গাড়িটার দাম মাত্র 1,65,000। 20-এর model blue colour, Suzuki monotone, double disc, one test, গাড়িটার দাম মাত্র 1,45,000। আলহামদুলিল্লাহ চলে আসলাম TVS এর বাগানে। TVS এর কি নাই, সব ধরনের বাইক আছে। 160 সিসি গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,10,000 টাকা। TVS 4V মাত্র 1,32,000 টাকা। TVS 4V 160 CC মাত্র 1,35,000। 2021 সালের গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 1,45,000, দাম পড়বে 1,47,000। 4V ABS double disc, 2 বছরের কাগজ, 22-এর গাড়ি, গাড়ির দাম মাত্র 1,60,000। TVS 2V, আসলে এটার উপরে বসলে নিজের নিজে রাজা রাজা মনে হয়, খুবই একটা চমৎকার একটা গাড়ি, খুব স্টাইলিশ লুকিং একটা গাড়ি, 160 সিসি ম্যাট কালার, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। 2020 সালে শোরুম থেকে কেনা, 160 সিসি গাড়ি, যে নিব সে ফার্স্ট মালিক, গাড়ির দাম মাত্র 90,000 টাকা। 2022-এর লাস্ট উইকের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র 1,20,000। 23-এর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির দাম মাত্র 1,25,000। 24-এর গাড়ি, গাড়ির দাম মাত্র 1,35,000। একটা 24-এর মডেল মাত্র, গাড়িটা একদম fresh condition, brand new condition, গাড়িটার দাম মাত্র 1,40,000। 22-এর লাস্ট উইকের গাড়ি, গাড়ির দাম মাত্র 1,30,000। 25-এর জানুয়ারি গাড়ি কিনা, মাত্র 5,000 কিলো চলছে, গাড়ির দাম 1,45,000। স্ট্রাইকার রিফ্রেশ এডিশনের 2000 23-এর গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা। এটা আছে TVS স্ট্রাইকার 125 সিসি, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা। TVS স্ট্রাইকার, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 24 সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 85,000। এই যে আরেকটা আছে TVS স্ট্রাইকার, 2 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 85,000। এই যে আরেকটা আছে TVS স্ট্রাইকার, 75,000, 75,000। TVS মেট্রো, গাড়ির দাম মাত্র 40,000 টাকা। সেলফ স্টার্ট, মাত্র 40,000। আচ্ছা, TVS এই যে আরেকটা আছে, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দাদার কেল্লা গাড়ি, গাড়ি মাত্র 35,000 টাকা। হাইড্রোলিক ব্রেক,
দেখা দিচ্ছি আপনাদেরকে যে হাইড্রোলিক ব্রেক, দাদার কালের গাড়ি, মাত্র 35,
হ্যাঁ, 125 সিসি। আল্লাহর রহমতে Bajaj এর বাগানে, Bajaj এর কি নাই, 100 সিসি, 150 সিসি, Bajaj এবিএস, তারপরে এনএস, সবই আছে আল্লাহর রহমতে। প্লাটিনা, প্লাটিনা 1 লিটার তেলে 60 কিলো যাবো। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 50,000 টাকা। প্লাটিনা শরীয়তপুরে নাম্বার করা, মাত্র 50,000 টাকা, 1 লিটার তেলে 60 কিলো যাবো। ডিসকভার 18 সালের গাড়ি, 125 সিসি গাড়ি, গাড়িটার দাম মাত্র 80,000 টাকা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
80,000 টাকায়,
হ্যাঁ, এই যে আরেকটা আছে 100 সিসি, 10 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় 10 বছরের পেপার সহ পেয়ে যাচ্ছে।
জি। আচ্ছা, Pulsar ABS, double disc, double channel ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায় Pulsar double disc double channel ABS,
জি। Bajaj Pulsar, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Pulsar ডাবল ডিস্ক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে Bajaj Pulsar double disc easy 5, গাড়িটার দাম মাত্র 1,35,000।
1,35,000,
এই যে আরেকটা আছে Bajaj Pulsar ডাবল ডিস্ক, গাড়িটার দাম মাত্র 1,15,000। এই যে pulsar আরেকটা আছে, 2 বছরের কাগজ, 17 মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,05,000। এই যে এখানে আরেকটা আছে সকাল সন্ধ্যা কালার Bajaj Pulsar, মাত্র 75,000।
মাত্র 75,000 টাকায় Bajaj Pulsar সকাল সন্ধ্যা কালার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে pulsar এনএস, গাড়ির দাম মাত্র 95,000 টাকা,
মাত্র 95,000 টাকায় Bajaj Pulsar NS,
160 CC Pulsar NS, Bajaj Pulsar NS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 1,05,000।
1,05,000,
জি। Honda হর্নেট 160 সিসি, গাড়িটা স্পেশাল এডিশনের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। প্রথম মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা। Honda সিবিআর গাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, একটা নাটও খোলা নাই, কোথাও একটা স্ক্র্যাচ নাই। চার চোখের গাড়ি, double disc, double channel ABS। ভাই 6,50,000 টাকার গাড়ি মাত্র 3,75,000 টাকা,
6,50,000 টাকার গাড়ি দিচ্ছেন 3 লক্ষ
75,000 টাকা, প্রায় অর্ধেক দামে বাইক। এসপি 160 সিসি গাড়িটা এফআই, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন একদম ফ্রেশ, পুরা গাড়ি পলি করা আছে, মাত্র 2 মাস বয়স, 4000 কিলো গাড়িটা চলছে। গাড়িটা super duper fresh, brand new condition গাড়ি। কেউ যদি নতুন বাইক কিনতে চান অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে এই গাড়িটা দেখে যাবেন। গাড়িটার দাম মাত্র 1,75,000। আলহামদুলিল্লাহ চলে আসলাম Yamaha র বাগানে। Yamaha র এই যে FZS version 3, FZS version 3 Elon 2020 সালের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা স্ক্র্যাচ নাই। তাছাড়া গাড়িটা একদমই ফ্রেশ। গাড়িটা আমার এক ফ্রেন্ডে চালাইছে, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000,
এলন 1,60,000, 2019-এর মডেলের গাড়ি, 2 বছরের কাগজ।
1,60,000,
গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকায় FZS version 3 ABS FI। FZ version 2 2017 সালের গাড়ি, 2 বছরের কাগজ, প্রথম মালিক। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা। এফআই ভার্সন 2।
মাত্র 1,30,000,
জি, এই যে আরেকটা আছে 2019 সালের গাড়ি, ম্যাট ব্লু কালার, মানে আমরা ব্লু কালার। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, ডাবল ডিস্ক, 2019-এর গাড়ি, এফআই ভার্সন 2, গাড়িটার দাম মাত্র 1,60,000।
1,60,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে ভার্সন 2 এফআই, গাড়িটা হলো ডার্ক নাইট কালার, মানে ম্যাট ব্ল্যাক কালার। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 19 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটার দাম মাত্র 1,65,000।
1,65,000,
হ্যাঁ ভাই, ফেজার 10 বছরের কাগজ, 2014 লাস্ট উইকে গাড়ি কিনা, 10 বছরের কাগজ, 10 বছর অর্থাৎ আজীবন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটার দাম মাত্র 1,05,000 টাকায় ফেজার। তারপরে এই যে আরেকটা আছে এফআই ভার্সন 2 ফেজার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, মাত্র 1,55,000 টাকায় এফআই ফেজার।
এই যে আরেকটা আছে এখানে ফেজার ভার্সন 2, 2021 সালের গাড়ি, ব্ল্যাকের মধ্যে ব্লু, গাড়িটা ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক ও বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার কত। গাড়ির দাম মাত্র 1,85,000। Yamaha সেলেটু 125 সিসি গাড়ি, 10 বছরের কাগজ, গাড়ির দাম মাত্র 70,000 টাকা, 2017 মডেলের গাড়ি।
মাত্র 70,000 টাকায় Yamaha সেলুটো, 10 বছরের কাগজ,
হ্যাঁ জি। এই যে আরেকটা আছে FZ version 1, 10 বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকায়।
জি। এই যে আরেকটা আছে ভার্সন 1, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা আমার এলাকার ছোট ভাই, শোরুমে একদম কাছেই বাড়ি, ওর নামে স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা আছে। এই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2016 সালের গাড়ি, 16 মডেল, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 98,000 টাকা। আলহামদুলিল্লাহ চলে আসলাম Hero র বাগানে। ভাই Hero Thriller FI ABS double disc, গাড়িটা 2 বছরের কাগজ, 2023-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা। Hero থ্রিলার FI ABS, গাড়িটা ওয়ান টেস্ট, গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা। Hero থ্রিলার FI ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2022-এর গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। Hero হাং ম্যাট কালার, মানে ব্ল্যাকের মধ্যে ব্লু কম্বিনেশন, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা। একটা 10 বছরের কাগজ, 2019 সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র 90,000 টাকা। হাং ABS double disc ABS, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2023-এ শোরুম কেনা। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। Hero গ্ল্যামার 125 সিসি গাড়ি, গাড়িটা 2 বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা ট্যাক্স টোকেন ফেল, গাড়িটার দাম মাত্র 65,000 টাকা। Hero I smart 10 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। আলহামদুলিল্লাহ বরাবর মতন চলে আসলাম রানারের বাগানে। রানারের রিকন্ডিশন বাইকের ডিলার আমি, আল্লাহর রহমতে আমার কাছে রানারের বেশ কিছু কালেকশন আছে। এই লন Runner বুলেট 100 সিসি একটা বাইক, হাইড্রোলিক ব্রেক। তাছাড়া গাড়িটা টাঙ্গাইলের নাম্বার, ট্যাক্স টোকেন ফেল, গাড়িটা কোম্পানির নামে নাম্বার করা আছে, গাড়িটার দাম মাত্র 35,000 টাকা। Runner চিতা, গাড়িটা একটু স্টাইলিং মড করা, গাড়িটার দাম মাত্র 20,000 টাকা।
ভাই এটা কি রয়্যাল এনফিল্ড নাকি?
রয়্যালিং এর ফিল্ডের মতনই স্টাইলিং মড করা, মাত্র 20,000 টাকা। সেলফ কিক দুইটাই স্টার্ট। রানারের MT-50, যার কাছে টাকা নাই তার কাছে এটাই MT-50। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন, অল বাংলাদেশ চালাইতে পারবেন, কোম্পানি তো ক্লিয়ারেন্স নেওয়া আছে। তাছাড়া গাড়িটা Digital plate, smart card সব রেডি আছে। গাড়িটার দাম মাত্র 1 লাখ টাকায় 165 সিসি রানারের MT 50 double disc, road master double disc ABS, double disc ABS। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, একদম fresh condition, engine full untouch, ইঞ্জিনে একটা নাটক খোলা নেই। গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
গরিবের MT-15 আরো একটা ভাইয়া,
ভাই এই যে আরেকটা MT-50 আছে রানারের, মানে যার কাছে টাকা কম তার কাছে এটাই MT-50। জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, 2022 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 85,000।
মাত্র
2 ভার্সন 2 কিং গাড়িটা ভার্সন 2 150 সিসি গাড়ি মাত্র 70,000 টাকা।
70,
হ্যাঁ, এই লোন ভার্সন 1 50,000, 50,000, ঢাকার নাম্বার করা, 2 বছরের কাগজ, কোম্পানির নামে রেজিস্ট্রেশন। আর এটা হলো ওয়ান টেস্ট, মাত্র 50,000, 50,000 টাকা, 150 সিসি বাইক। টাকা হাতে থাকলে বাইক মিলবে বাইক বন বিডিতে মাত্র 40,000, 45,000, 35,000 টাকা বাইক আছে, 110 সিসি বাইক, হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, এই যে রয়্যাল প্লাস হাইড্রোলিক ব্রেক 110 CC bike. তাছাড়া গাড়িগুলো ওয়ান টেস্ট, আবার নাম্বার করাও আছে। দেখালন বাইক চালন যেটা লন মাত্র 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000, 45,000। এই লন বুলেট 35,000।
45, 45, 35।
হ্যাঁ, এটার সাথে থাকবে কি রানারের গাড়ির সাথে একটা ব্যাটারি, দুইটা লুকিং গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। বাইক বন্ড বিডির পক্ষ থেকে থাকতেছে রানারের বাইক না, যে কোনো বাইক কিনেন বাইক বন্ড বিডির থেকে 1 বছর পর্যন্ত 4টা ফ্রি সার্ভিস থাকতেছে বাইক বন্ড বিডির পক্ষ থেকে। তবে আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচবাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। সে আল্লাহর রহমতে আমাদের বাইক বন্ড বিডিতে আসেন, সবাই আমাদের শোরুমটা ভিজিট করে যান, কারণ হয়তো মন্তব্য অনেকে অনেক কিছু করতে পারেন দূরের থেকে, কারণ একটা পেজেন্ট শোরুমে না আসলে বোঝা যায় না। আমাদের এখানে বাইকগুলা কোনো মিটার ট্যাম্পারিং করা হয় না, প্রত্যেকটা গাড়ি রিয়েল, এবং কি নেম ট্রান্সফারের ব্যাপারে প্রত্যেকটা গাড়ি মালিকের সাথে কনভেন্স করে একটা ডেট দেওয়া হবে, হয়তো এক সপ্তাহ 2 দিন 3 দিনের মধ্যে নাম ট্রান্সফার নিতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।